আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে এসেছি হলিডে বাইক অ্যান্ড কার হাটে। এই হাটে গাড়ি আছে, এই ভিডিওতে দেখাবো হলিডে বাইক অ্যান্ড কার হাট। এটা প্রতি শুক্রবার বসে মিরপুর 13 বিআরটিএর যে মসজিদটা আছে মসজিদের সাথেই হাটটা বসে প্রতি শুক্রবার সকাল 9টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত। এই হাটে low budget, high budget, mid budget সকল ধরনের গাড়ি পাবেন। চলুন হলিডে বাইক অ্যান্ড কার হাটে একজন প্রতিনিধির সাথে কথা বলা যাক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হলিডে কার এন্ড বাইক হাট থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা হলিডে কার এন্ড বাইক হাট সপ্তাহে প্রতি শুক্রবার সকাল 9টা থেকে বিকাল 5টা পর্যন্ত আপনাদের আপনার স্বপ্নের গাড়িটি তুলে দিচ্ছি আপনাদের হাতে। আমি বলবো, আপনি যদি গাড়ি কিনতে চান বা মোটরসাইকেল কিনতে চান, অবশ্যই হলিডে কার এন্ড বাইক হাটে চলে আসবেন। হলিডে কার এন্ড বাইক হাটে সবচেয়ে মজার বিষয় হচ্ছে রেজিস্ট্রেশন সংক্রান্ত কোনো প্রকার কোনো প্যারা নিতে হয় না। রেজিস্ট্রেশন সংক্রান্ত আমাদের হলিডে কার এন্ড বাইক হাটের স্পেশাল টিম আছে, ওদের মাধ্যমে আমরা হলিডে কার এন্ড বাইক হাটের সকল প্রকার সকল গাড়ি রেজিস্ট্রেশন সংক্রান্ত সকল সেবা দিয়ে থাকি। আমি বলবো, আপনি যদি পুরাতন গাড়ি কিনতে চান বা বিক্রি করতে চান, অবশ্যই হলিডে কার এন্ড বাইক হাটে চলে আসবেন।
চলুন ভিডিও শুরু করি। সর্বপ্রথম যে গাড়িটা দেখতে পাচ্ছেন হোন্ডা হর্নেট গাড়ি। গাড়িটা হচ্ছে 19 মডেল, 19 রেজিস্ট্রেশন। গাড়িটা 19,000 রান করা, 160 সিসির গাড়ি। এটা পেপারস আপডেট আছে 25 সাল, যেটা মাইলেজ পাবেন 40, দাম হচ্ছে 1,20,000 টাকা। হোন্ডা হর্নেট এই গাড়িটির দাম হচ্ছে 1,20,000 টাকা। আবারও বলছি, দামগুলো কিন্তু চাওয়া দাম, দামাদামি করার সুযোগ আছে। প্রতি শুক্রবার হাটটা বসে। গাড়িটার কন্ডিশনটা দেখতে পাচ্ছেন। এই হাটটা দেখে বুঝে আপনারা যাচাই করে গাড়িটি ক্রয় করতে পারবেন। 1,20,000 টাকা দাম চাওয়া হচ্ছে হোন্ডা হর্নেট এই গাড়িটা। এর পাশে রেড কালার আমরা জিক্সার একটা রেড কালার গাড়ি দেখতে পাচ্ছি। এটা হচ্ছে 22 মডেল, 22 রেজিস্ট্রেশন, 155 সিসির গাড়ি। এটা পেপারস আপডেট যেটা আছে 26 সাল পর্যন্ত, রেড কালার, মাইলেজ পাবেন 40 প্লাস, দাম হচ্ছে 2,05,000 টাকা। 2,05,000 টাকা জিক্সার এই গাড়িটা দাম চা হচ্ছে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন গাড়িগুলো কিন্তু দেখে বুঝে আপনারা যাচাই করে গাড়িগুলো ক্রয় করতে পারবেন। এই হচ্ছে গাড়িটা দেখতে পাচ্ছেন, দেখে বুঝে যাচাই করে গাড়িগুলো ক্রয় করতে পারবেন। হাং দেখতে পাচ্ছি একটা 18 মডেল, 150 গাড়ি, 26 সাল পর্যন্ত পেপারস আপডেট আছে। এটা গ্রিন কালার, দাম চাচ্ছে মাত্র 90,000 টাকা। 90,000 টাকা দাম কিন্তু চাওয়া দাম, দামাদামি করার সুযোগ আছে। 90,000 টাকা হাং এই গাড়িটা দাম চা হচ্ছে। গাড়িগুলো দেখে বুঝে আপনারা যাচাই করে গাড়িগুলো ক্রয় করতে পারবেন হাট থেকে। এই হাটটা আবারও বলছি, সপ্তাহে শুধুমাত্র শুক্রবার বসে, মিরপুর 13 বিআরটিএর মসজিদের সাথেই হাটটা বসে। আর নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, আপনারা হাটের সাথে যোগাযোগ করতে পারবেন। এর পাশে আমরা কারিশমা যে গাড়িটা দেখতে পাচ্ছেন, গাড়িটা হচ্ছে 24-এ মডেল, গাড়িটা 12,000 কিলো রান করা, গাড়িটা 210 সিসির গাড়ি। এটা 26 সাল পর্যন্ত ট্যাক্স রেট মানে পেপারস আপডেট আছে। ইয়েলো কালার গাড়িটি দেখতে পাচ্ছেন, মাইলেজ পাবেন 55 প্লাস, দাম চলছে 2,70,000 টাকা। আবারও বলছি, দামগুলো কিন্তু চাওয়া দাম, দামাদামি করার সুযোগ আছে। আপনারা দেখে বুঝে যাচাই করে গাড়িগুলো আপনারা ক্রয় করতে পারবেন। হিরো কারিশমার এই গাড়িটা দেখতে পাচ্ছেন।
এই হচ্ছে গাড়িটা, এই হচ্ছে গাড়িটা দেখতে পাচ্ছেন। গাড়িগুলো দেখে বুঝে আপনারা যাচাই করে গাড়িগুলো ক্রয় করতে পারবেন। এর পাশে হাং আরও একটি গাড়ি দেখতে পাচ্ছি, 22-এ মডেল, 23-এ রেজিস্ট্রেশন, 14,000 প্লাস রান করা, 25 সাল পর্যন্ত পেপার সাবমিট আছে। ব্লু কালার গাড়িটা, মাইলেজ পাবেন 50 প্লাস, দাম চাওয়া হচ্ছে 1,05,000 টাকা। 1,05,000 টাকা হাং ব্লু কালার এই গাড়িটা দাম চাওয়া হচ্ছে। অবশ্যই ইউজ গাড়ি যেহেতু দেখে বুঝে আপনারা যাচাই করে নেবেন। 1,05,000 টাকা কিন্তু দামটা চাওয়া দাম। হাটে সব ধরনের গাড়িগুলোই পাবেন, low budget, high budget, mid budget, premium সেগমেন্টও কিছু গাড়িগুলো উঠে থাকে এই হাটে। দেখতে পাচ্ছেন গাড়িগুলো, 1,05,000 টাকা কিন্তু দামটা চাওয়া দাম। এর পাশে রেড কালার আমরা যে গাড়িটা দেখতে পাচ্ছি, রাইডার টিভিএস রাইডার গাড়িটা অনেকেই খোঁজেন গাড়ি, এইসব গাড়িগুলো। এটা হচ্ছে 22-এ মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 10,000 প্লাস রান করা। গাড়িটি 2 বছরের পেপারস আপডেট আছে, রেড কালার এই গাড়িটার দাম হচ্ছে 1,30,000 টাকা। টিভিএস রাইডার এই গাড়িটির দাম হচ্ছে 1,30,000 টাকা। এর পাশে আমরা আরও একটা বাইক দেখতে পাচ্ছি, হোয়াইট কালার, এটা হাং গাড়ি, 18 মডেল, 18 রেজিস্ট্রেশন। গাড়িটা রান করেছে আপনার 55,000, মাইলেজ পাবেন গাড়িটি 40 প্লাস, 150 সিসির গাড়ি, 2 বছর গাড়িটা কাগজ করা, যেটা দাম চা হচ্ছে 80,000 টাকা। 80,000 টাকা দাম চা হচ্ছে হাং এই হোয়াইট কালার গাড়িটা। গাড়িগুলো আপনারা কিন্তু দেখে বুঝে নিতে পারবেন, যাচাই করে নিতে পারবেন হাট থেকে। এই হচ্ছে গাড়িটা। আবারও বলছি, সপ্তাহে শুধুমাত্র শুক্রবার। এর পাশে ইয়ামা আরেকটি দেখতে পাচ্ছি, ইয়ামা ফেজার গাড়ি, এটা হচ্ছে 15 মডেল, 15 রেজিস্ট্রেশন, 24,000 কিলো রান করা, 153 সিসির গাড়ি, 10 বছর গাড়িটা কাগজ করা, মাইলেজ পাবেন 40 প্লাস, রেড কালার এই গাড়িটার দাম হচ্ছে 1,25,000 টাকা। ফেজার এই গাড়িটার দাম হচ্ছে 1,25,000 টাকা দেখতে পাচ্ছেন। অবশ্যই আবার বলছি, দামগুলো কিন্তু চাওয়া দাম, দামাদামি করার সুযোগ আছে, প্রতিটা গাড়ি দেখে বুঝে যাচাই করে নিতে পারবেন। এটা এই পাশে আরও একটি বাইক দেখতে পাচ্ছি, এটা 17 মডেল, 18 রেজিস্ট্রেশন, 30,000 কিলো রান করা, 150 গাড়ি, দাম হচ্ছে মাত্র 95,000 টাকা। 95,000 টাকা দাম চাওয়া হচ্ছে এই গাড়িটা। এই হচ্ছে গাড়িটা দেখতে পাচ্ছেন, যেহেতু ইউজ গাড়ি দেখে বুঝে আপনারা যাচাই করে গাড়িগুলো ক্রয় করতে পারবেন হাট থেকে। সপ্তাহে শুধুমাত্র কিন্তু শুক্রবার হাটগুলো বসে। এর পাশে ব্লু কালার দেখতে পাচ্ছেন সুজুকি জিক্সার, যেটা হচ্ছে 23-এ মডেল, গাড়িটা 23-এ মডেল, এটা রান করেছে গাড়িটা 1300 প্লাস, দাম হচ্ছে 2,50,000 টাকা জিক্সার এই গাড়িটা। আর অনেকে বলেন যে আমাদের গাড়ি যদি পছন্দ হয় আমরা কিভাবে হাটের সাথে যোগাযোগ করব। উপরে একটা দেখবেন সিরিয়াল আইডি নাম্বার, সেটা আপনারা হলিডে বাইক অ্যান্ড কার হাটের নাম্বার দেওয়া আছে আমাদের স্ক্রিনে, সেটার সাথে ওদেরকে আপনার উপরে সিরিয়াল আইডি না বলে আপনার বাইকের সম্পূর্ণ ডিটেলস কত রাখা যাবে লাস্ট আপনারা সব জানতে পারবেন। আপনারা নাম্বারে যোগাযোগ করবেন হাটে।
এর পাশে যেটা আমরা দেখতে পাচ্ছি জিক্সার গাড়ি একটা, জিক্সার ব্লু কালার গাড়িটা হচ্ছে, এটা হচ্ছে 14 মডেল, 14 রেজিস্ট্রেশন, 10 বছর গাড়িটা কাগজ করা আছে। মূল্য চা হচ্ছে 1,30,000 টাকা। 1,30,000 টাকা জিক্সার 14 মডেল, 14 রেজিস্ট্রেশন, 150-এর গাড়ি, মাইলেজ পাবেন 40 প্লাস। এর পাশে ব্ল্যাক কালার আরও একটা জিক্সার দেখতে পাচ্ছেন, 22 মডেল, 22 রেজিস্ট্রেশন, গাড়িটা মাইলেজ পাবেন 40, দাম চা হচ্ছে 1,90,000 টাকা। জিক্সার এই গাড়িটার দাম চা হচ্ছে 1,90,000 টাকা, ব্ল্যাক কালার এই গাড়িটা। আবারও বলছি দামাদামি করার কিন্তু সুযোগ আছে, আপনারা দেখে বুঝে দামাদামি করতে পারবেন গাড়িগুলো। এর পাশে হাং দেখতে পাচ্ছি 18 মডেল, 18 রেজিস্ট্রেশন, 150-এর গাড়ি, এটা দাম চা হচ্ছে 99,000 টাকা। হাং এই গাড়িটার দাম চা হচ্ছে 99,000 টাকা। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ইউজ গাড়ি যেহেতু দেখে বুঝে আপনারা যাচাই করে গাড়িগুলো হাট থেকে ক্রয় করতে পারবেন। আমরা সবগুলো গাড়ি দেখানোর চেষ্টা করি যতটুকু সম্ভব। এর পাশে আরও একটা বাইক দেখছি লাভাং, একটা 12 মডেল, 12 রেজিস্ট্রেশন, 45,000 রান করা, 100 সিসির গাড়ি, 10 বছর গাড়িটা কাগজ করা, দাম চা হচ্ছে মাত্র 45,000 টাকা। 45,000 টাকা এই বাইকটার দাম চা হচ্ছে লাউভাং এই গাড়িটা। এর পাশে আরটিআর দেখতে পাচ্ছি আমরা, আরটিআর গাড়ি, এটা হচ্ছে 15 মডেল, 15 রেজিস্ট্রেশন গাড়িটা 25,000 কিলো রান করা, 150 গাড়ি, 26 সাল পর্যন্ত পেপার সাবমিট, মানে 10 বছর পেপার সাবমিট আছে। গাড়িটার দাম চা হচ্ছে মাত্র 95,000 টাকা। 95,000 টাকার দাম চা হচ্ছে আরটিআর রেড কালার গাড়িটা। দেখতে পাচ্ছেন অনেকে এই গাড়িটার জন্য আপনারা খুঁজেন, যেটা হচ্ছে লিফান কেপিআর, এটা 16 মডেল, 17 রেজিস্ট্রেশন, 150 গাড়ি, এটা ট্যাক্স ফেল অবস্থায় আছে, দাম হচ্ছে 80,000 টাকা। 80,000 টাকা দাম চলছে লিফান কেপিআর হোয়াইট কালারের গাড়িটা। অবশ্যই দামাদামি করার সুযোগ আছে। হোন্ডার একটি বাইক দেখতে পাচ্ছি, 18 মডেল, 19-এর রেজিস্ট্রেশন, 20,000 কিলো রান করা, গাড়িটার দাম চলছে মাত্র 82,000 টাকা। ব্ল্যাক কালার গাড়িটা, হোন্ডার এই বাইকটি মাত্র 82,000 টাকা দাম চাওয়া হচ্ছে। আবারও বলছি দামাদামি করার সুযোগ আছে, দামাদামি করে দেখে বুঝে আপনারা যাচাই করে গাড়িগুলো ক্রয় করতে পারবেন। এর পাশে রানার একটা বাইক দেখতে পাচ্ছি, 13 মডেল, 13 রেজিস্ট্রেশন, 45,000 কিলো রান করা, মাইলেজটা গাড়ি পাবেন 50 প্লাস, 110 সিসির গাড়ি, 10 বছরের গাড়িটা কাগজ করা আছে। ওটার দামটা হচ্ছে মাত্র 49,000 টাকা। 49,000 টাকা রানার এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে। দেখতেই পাচ্ছেন যেহেতু ইউজ গাড়ি, আপনারা দেখে বুঝে যাচাই করে নেবেন। এর পাশে হিরো হোন্ডা দেখতে পাচ্ছি একটা 13 মডেল, 13 রেজিস্ট্রেশন, 35,000 কিলো রান করা, 100 সিসির গাড়ি, 10 বছরের পেপার সাবমিট আছে, মাত্র 55,000 টাকা দাম চাওয়া হচ্ছে ভিউয়ার্স। 55,000 টাকা দাম চাওয়া হচ্ছে গাড়িটা। গাড়িগুলো দেখে বুঝে আপনারা যাচাই করে নিতে পারবেন। লিভো দেখতে পাচ্ছেন একটা, এটা 20 মডেল, 20 রেজিস্ট্রেশন, 110 সিসির গাড়ি, এটা মাইলেজ পাবেন 50 প্লাস, দাম চাওয়া হচ্ছে 89,000 টাকা। 89,000 টাকা দাম চাওয়া হচ্ছে হোন্ডা লিভো রেড কালার এই গাড়িটা।
এর পাশে হোন্ডা একটি গাড়ি দেখতে পাচ্ছি, 11 মডেল, একতা স্টেশন, 150 গাড়ি, 10 বছরের গাড়িটা কাগজ করা, মাইলেজ পাবেন 40 প্লাস, দাম চাচ্ছে মাত্র মাত্র 90,000 টাকা। 90,000 টাকা দাম চাওয়া হচ্ছে গাড়িটা। হাং এই গাড়িটা দেখতে পাচ্ছেন। এর পাশে আমরা লিভো দেখতে পাচ্ছি আরও একটি বাইক, এটা হচ্ছে 18 মডেল, 18 স্টেশন, 27,000 কিলো রান করা, দাম হচ্ছে 89,000 টাকা। গাড়িগুলো কিন্তু আপনারা দেখে বুঝে আপনারা যাচাই করে গাড়িগুলো ক্রয় করতে পারবেন। হাটে সব ধরনের গাড়িগুলো উঠে, low budget, high budget, mid budget সব ধরনের গাড়িগুলো উঠে। পালসার দেখতে পাচ্ছি 18 মডেল, 24-এর স্টেশন, দাম চলছে 1,25,000 টাকা। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজটা দেখে থাকলে পেজটা ফলো দিয়ে সাথে থাকবেন। সকলকে ধন্যবাদ, দেখা হবে নতুন ভিডিওতে।